পিচ্চি বউয়ের ছয় নম্বর পর্ব আপনি কিভাবে সবার প্রথমে দেখতে পারবেন সেটা এই ভিডিওতেই বলে দেব। আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে সম্পূর্ণ করতে থাকুন। তো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ নিয়ে এসেছি পিচ্চি বউয়ের ছয় নম্বর পর্ব। আপনি সবার প্রথমে কিভাবে দেখতে পারবেন, কোন টাইমে পিচ্চি বউয়ের ছয় নম্বর পর্ব আপলোড করা হবে, কোন চ্যানেলে আপলোড করা হবে সেটা এই ভিডিওতেই বলে দেব। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা সম্পূর্ণ করতে থাকুন। পিচ্চি বউয়ের পাঁচ নম্বর পর্ব কিন্তু অলরেডি আপলোড করা হয়ে গেছে। পাঁচ নম্বর পর্ব যারা দেখেননি প্লিজ দেখে আসতে পারুন। নাদিরা এক্সপ্রেস চ্যানেলেই কিন্তু পাঁচ নম্বর পর্ব আপলোড করা হয়ে গেছে। যারা ছয় নম্বর দেখতে চান প্লিজ কমেন্ট করুন, আমরা কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ছয় নম্বর পর্ব কিন্তু খুব ইন্টারেস্ট হতে যাচ্ছে। আপনারা ভিডিও লাইক করুন আর চ্যানেল সাবস্ক্রাইব করে নিন আর আমাদের পাশে থাকুন, আমরা ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। ছয় নম্বর পর্ব কিন্তু খুব তাড়াতাড়ি আপলোড করা হবে। নাদিরা এক্সপ্রেস চ্যানেলেই কিন্তু ছয় নম্বর পর্ব দেখতে পারবেন। আপনারা যারা যারা ছয় নম্বর পর্ব দেখতে চান প্লিজ কমেন্ট করুন আর ভিডিও লাইক করুন আর চ্যানেল সাবস্ক্রাইব করে নিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।